Hello everyone, good morning, welcome back to my channel sonabanku life style. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ব্লগটা হতে চলছে একদম ধামাকাদার আর তোমাদের মনের মতন। এই কারণে বলছি মনের মতন, হয়তো বলবে বৌদি রোজই তুমি বলো মনের মতন, কিন্তু কোথায়? কারণ দেখো, যার যার মনের মতন হয় তার তার ঠিক মনের মতন হবে। হাতের যেমন পাঁচটা আঙুল সমান না, সেরকম সবার তো চয়েসটা সমান না। তো আমার কাছে যারা যারা আমার যেই দেওররা রিকোয়েস্ট করছে, সেই সেই মধ্যে দেওরদের মধ্যে কিছু কিছু দেওরের রিকোয়েস্টের ভিডিও এটা। তো চলো, অনেক ভক ভক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, এইবার ভিডিওটা স্টার্ট করো আর দেখা। বেশিক্ষণ টাইম না, জাস্ট ছ মিনিট ছত্রিশ সেকেন্ড। তো এইটুখানি আশা করি বৌদিকে ভালোবাসলে অবশ্যই দেখতেই পারবে। কি বললাম, ঠিক বললাম তো? হ্যাঁ অবশ্যই, আমি জানি আমার দেওরদের প্রতি বিশ্বাস আছে যে বৌদিকে একটু ভালোবাসা তো অবশ্যই দেবে এইটুখানি। তো চলো, এদিকে দেখো সকাল সকাল উঠে বাইরে যা বাসি জামা কাপড় কেচেছি, প্লাস বাসন মাজা হয়ে গেছে। আর বৃষ্টি পড়ছিলো তো হালকা হালকা ভিজেও গিয়েছিলাম, তো ওই জন্য আর খাটে উঠে বিছানাটা পরিষ্কার করলাম না, শুধুমাত্র মশারিটা একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখলাম। নাহলে না পাশে উল্টোপাল্টা জায়গায় রাখতে ভয় করে, এখন বর্ষার দিন তো বুঝতেই পারছো পোকামাকড় কোথায় কী হবে, ওই জন্য ওটা ঢুকিয়ে বেঁধে রাখলাম ভালো করে। আবার যখন রাত্রেবেলা টানাবো তখন আবার খুলে নেব। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিলে মোটামুটি কাজ বাজ পুরো কমপ্লিট হয়ে যাবে আমার। তো ওটার জন্যই এদিকে দেখো ঘর কাজ বাজ কমপ্লিট করে তারপর আবার স্নান করব। স্নান আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমায় কারা কারা পালো, আমি পালি বলতে কি জাস্ট নিরামিষ খাই আর যতটা পারি সব কিছু ধোয়া পাকলা করার চেষ্টা করি। তো যাই হোক, আমাদের তো ওষুধ, নাহলে গুরুদেবের আসনে বসে গুরুদেবের নাম জপ করা যেত, বাট যেহেতু আমাদের ওষুধ সেহেতু আমরা আসনে বসতে পারবো না, আমাদের ওই জন্য মনে মনেই গুরুদেবকে ডাকলাম। কী আর করবো, ভগবান তো বলেছে, ভগবান বলো গুরুদেব বলো সবাই বলেছে মনে মনে ডাকলেই হবে, ভক্তি মনে থাকলেই হবে, দেখাতে হবে না। তো সেটাই হলো কথা। আর এদিকে দেখো বারান্দায় চৌকিতে দেখেছো কত জামা কাপড় পরে রয়েছে, এগুলো সব কাচতে হবে। কিছু জামা কাপড় কেচে অলরেডি মেলে দিয়েছি ভেতরে, বাইরে বৃষ্টি হচ্ছে বলে। আর কিছু জামা কাপড় এই যে এখনও পড়ে আছে, মানে কবে যে এই বৃষ্টিটা থামবে। আর এত গরম অজস্র, বৃষ্টি কমলে পরে আমার এখানে জল দিচ্ছে না, জল দিলে পরে বৃষ্টি শুরু হচ্ছে। মানে কী যে করবো নিজেও বুঝে পাচ্ছি না, বিশ্বাস করো বিরক্ত হয়ে যাচ্ছি। সকালে জল দিচ্ছে তো বিকালে জল দিচ্ছে না, বিকালে জল দিচ্ছে তো সকালে দিচ্ছে না, এরকম আর কি ব্যাপার হয়ে গেছে। খুবই মানে কী যে দুর্ধর্ষ হচ্ছে না, মানে নিজেও বলে সবাই জানো যে জল জিনিসটা না খুবই কষ্টকর, জলের কষ্টটা খুবই কষ্টকর, সেটা হয়ে গেছে এখন আমার সঙ্গে। প্রচণ্ড অসুবিধা হয়, কী আর করবো, কিছু করার নেই, সব কিছু মেনে নিতে হচ্ছে, কিছু করার নেই, যেখানে যেরকম সেরকম তো তোমাকে থাকতে হবে, করতে হবে ব্যবহার, তাই না? তো সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো স্নান ধুতি করে চলে এসেছি, আর এসে একটা শাড়ি পরে নিচ্ছি। তো এই শাড়িটা কেমন লাগছে আমাকে বলবে। এই শাড়িটা এরকম অনেকবার পরেছি, তোমরা দেখেছো, এটা আমার ননদ আমাকে দিয়েছে আমার শ্বশুরমশাইয়ের কাজে। তো আমার খুব ভালো লাগে এরকম লাল ধরনের শাড়ি পরতে, লাল হলুদ ধরনের শাড়ি পরতে আমি সবসময় আমার পছন্দ এই জিনিস কালারগুলো। আমার মনে হয় যতদিন বাঁচবো আনন্দে বাঁচবো, আর এই রঙগুলোর মধ্যে একটা আনন্দটাই আলাদা, তাই না? তোমাদের কার কার একমত আমার সঙ্গে বলো তো? এই রঙ দুটো যখন শরীরে দেবে না, তখন দেখবে মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে তোমাদের, যতই শত দুঃখ থাকুক, এই রঙ দুটো যেন মুখের মধ্যে একটা আলাদা একটা হাসি এনে দেয়। কি ঠিক বললাম তো? তো চলো, জানি না ঠিক ভুল কি বললাম, তোমরাও সেটা বলতে পারবে। আমার যেটা হয় আমি সেটা তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। আমার জীবনে যেন এই রঙ দুটো থাকলে আমার যেন মুখের হাসিটা অটোমেটিকলি চলে আসে। তো যাই হোক, এদিকে দেখো রেডি হয়ে নিচ্ছি, আবার ওদিকে যে রান্না বান্না করতে হবে, ছেলেকে স্কুল পাঠাতে হবে। আর গতকাল বাজার করে নিয়ে এসেছি, সেগুলো এখনও বের করিনি, কারণ গতকাল রাতেরবেলা না বের করিনি এই কারণে, বৃষ্টি ছিল প্রথমত, তারপরে এটা ওটা কাজ বাজ করে না প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, শরীরটা একদম ভাল লাগছিল না। ওই কারণে আমি ভাবলাম কি চলো আজকে বাজার না বের করে কালকে একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও ওই জন্যও বাজারটা বের করিনি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে, একবারে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। তো ওটাই করতে জন্য এগিয়ে গেলাম। আর দেখো স্নান করার পর না একটু মুখে যদি একটু ক্রিম না ইউজ করি তাহলে খুব বিরক্ত লাগে। ক্রিম বলতে কি জাস্ট আমি একটা সানস্ক্রিন ইউজ করি, আর কিছু ইউজ করি না। তোমরা ভালো করেই দেখো যে বৌদির সাজগোজ অতটা পছন্দও করে না, আর আমি অতটাতে কমফর্ট সাজগোজ আমি অতটা কমফোর্টেবলও ফিল করি না। ওই জন্য জানো তো এমন হয়ে গেছি না এখন না সেজে সেজে, আমার বোন বলে তুই না সাজলেই ঠিক আছিস। সত্যি না মিথ্যা আমি জানি না, বাট আমারও নিজেরও অতটা ভালো লাগে না। আর সাজলে বোন বলে সে না সাজলেই তোকে ভালো লাগে সাজার থেকে সুন্দর। তো যাই হোক, জানি না এটা সত্যি না মিথ্যা, তোমরাই বলো কমেন্ট করে যে বৌদিকে সাজুগুজু করে দেখতে ভালো লাগে না বৌদিকে এমনি নর্মালি দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো ওই তোমাদের কথা মতন যেটা বললাম যে স্নান করে উঠেছি, রান্নাবান্না করবো, ছেলেকে নিয়ে বাইরে স্কুলে যাবো, রোদে বেরোবো, ওই জন্য সানস্ক্রিনটা ইউজ করে নিলাম। তো এই হলো আমার এই সারাদিনের রুটিন শেষ। এবার রাত্রিবেলা একটা নাইট ক্রিম আছে, আমায় এতটা কুড়ে আমি যে আমি রাত্রিবেলা নাইট ক্রিমটা সহজে ইউজ করি না। এদিকে দেখতে পাচ্ছ সবজি নিয়ে বের করে ফেলেছি, ঢ্যাঁড়স নিয়েছিলাম পাশের বাড়ি দাদুর থেকে, আর পটল, গাঠি কচু, ঝিঙে, আলু, পেঁয়াজ, এইসব যা যা আর কি হয়, লঙ্কা, কাঁচা লঙ্কা, এইসব নিয়ে চলে এসেছিলাম সবজি বাজার থেকে। তো সেগুলোই এখন বের করছিলাম, বের করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তারপর ছেলেকে দিয়ে আসবো। এখনও সকালবেলা রান্না হয়নি, ছেলেকে পটল ভেজে ভাত দিয়ে খাইয়ে ছেলেকে নিয়ে স্কুল যাব, স্কুল থেকে এসে বাকি রান্নাটা করব। ওই যে বললাম আজকে গুরু পূর্ণিমা, আজকে নিরামিষ, সব ধোয়া পাকলা আরও করতে হয়েছে, ওই জন্য আরও বেশি টাইমটা লেগে গেছে।
তো যাই হোক, এদিকে মোটামুটি আলুটা এখন বের করলো না, পরে আলুটা ঝুড়ির মধ্যে ঢেলে নেবো। সবজিগুলো বের করে রাখলাম, দেখলাম না সবজিগুলো বেশ ভালোই আছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে মনে হয় পচে টচে গেছে নাকি বৃষ্টির জল, তো দেখলাম না। তো ফাইনালি এখন বাজে প্রায় দেড়টা, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাত নিজের জন্য বেড়ে নিয়েছি, কারণ ছেলে নেই, ঝিঙে পোস্ত আর এই যে গাঠি কচুর তরকারি নিরামিষ। তো কেমন লাগলো আমার খাবার দাওয়াটা তোমরা প্লিজ জানাবে। পেটের মধ্যে না খিদের ডন মারছে। আর সব কিছুর মাঝখানে আমি একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো গিয়ে সকালবেলা বললাম না দেরি হয়ে গেছে, ওই জন্য ছেলেকে দুধটা আর গরম করা হয়নি। দুধটা জানালে রেগুলার সকালবেলা গরম করে রাখি, তো ভুলে গেছি, সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম।